এখন থেকে তোমরা মিশ্র ভগ্নাংশের উপর এই ধরনের যোগগুলো দেখা মাত্র জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারবে। কিভাবে? দেখো এখানে দুটো মিশ্র ভগ্নাংশের যোগ নেওয়া হয়েছে। প্রথম ভগ্নাংশটা দেখো ফাইভ, একটা পূর্ণ সংখ্যা, এই দ্বিতীয় ভগ্নাংশ থ্রি দেখো একটা পূর্ণ সংখ্যা। তোমরা প্রথম যে কাজটা করবে, এই পূর্ণ সংখ্যা দুটোকে প্রথমে তুমি যোগ মানে প্লাস করবে। তাহলে প্লাস করলে কত হয়? ফাইভ প্লাস থ্রি, তোমরা বললে স্যার ফাইভ প্লাস থ্রি করলে এইট হয়, তাহলে তুমি এইট প্রথমে বসিয়ে দাও। এবার দেখো এখানে একটা কি আছে, এরপরে ভগ্নাংশ আছে ওয়ান বাই সিক্স, এখানে একটা ভগ্নাংশ আছে ওয়ান বাই সেভেন, তাহলে এখানেও একটা ভগ্নাংশ হবে, এই ভগ্নাংশ লেখার জন্য উপরে লব নিচে হর হবে। এবার দেখো এই ভগ্নাংশগুলোর হরে মানে প্রথমটার হরে আছে সিক্স, পরেরটার হরে আছে সেভেন। তোমরা এরপরে যে কাজটা করবে সেটা হচ্ছে এই হর দুটোকে প্রথমে তুমি প্লাস করবে। তাহলে প্লাস করলে কত হয়? সিক্স প্লাস সেভেন, তুমি বললে স্যার তেরো হয়, থার্টিন। এই থার্টিনটাকে সবসময় আমরা লবে লিখবো, লবে সবসময় যোগফলটাকে লিখবো, তাহলে থার্টিন হলো। এরপরে কি করবে, এই যে ভগ্নাংশ দুটো হরে সিক্স আর সেভেন আছে, এই দুটোকে তুমি আবার গুণ করবে, গুণ করলে কত হয়? ছয় সাতা বিয়াল্লিশ। সবসময় গুণ ফলটাকে হরে লিখবে, তাহলে এটাই তোমার হয়ে যাবে অ্যান্সার। যদি তোমরা বুঝে গেছো তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে যাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে।